তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class 12 Biology 4th semester তোমাদের কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে, যাতে করে সেই মতো সেই যে বেশি নাম্বার আসছে সেই চ্যাপ্টারটাকে একটু বেশি ভালো করে পড়তে পারো এবং তোমরা আন্দাজ পাও যে কোন চ্যাপ্টার থেকে তোমরা কিভাবে কোশ্চেন রেডি করবে, কোন চ্যাপ্টার থেকে 2 মার্কসের কোশ্চেন, কোন চ্যাপ্টার থেকে 5, কোন চ্যাপ্টার থেকে 4-এর, কোন চ্যাপ্টার থেকে 3-এর। এই কোশ্চেনগুলো রেডি করতে বা পড়তে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এর আগে কিন্তু আমি Class 12 Biology 4th সেমিস্টারের ফুল সিলেবাস আমি সেপ্টেম্বর মাসেই আলোচনা করে দিয়েছিলাম, ঠিক আছে? কারণ আমরা সেপ্টেম্বর থেকেই পড়া শুরু করেছি, নইলে সিলেবাস শেষ করা যাবে না। ভালো করে রিভিশন করে মক টেস্ট দিয়ে ওই 35-এ 35 যে তোমাদের টার্গেট, ওটা করা যাবে না। তাই কিন্তু আমাদের পড়া আগে থেকেই শুরু হয়েছে। যারা কোর্স নিচ্ছ তারা তো সমস্তটাই পেয়ে যাবে। ওকে, সিলেবাসটা যারা জানো না, আজকেই ফার্স্ট টাইম দেখছো ভিডিওটা, তারা একবার পিন কমেন্টটা চেক করো বা একবার কমেন্ট করে দিও। তো hello student, hello and welcome back to Banglate biggan. তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াচ্ছি লাইফ সায়েন্স, বায়োলজি, এবং বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। ইলেভেনের খাতা দেখার জন্য তোমাদের এই ভিডিওটা একটুখানি লেট হয়ে গেল। এছাড়াও অনলাইন মাধ্যমে দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে ক্লাস করে এবং প্রত্যেক বছরই কিন্তু 98%, 99% এই রেজাল্ট নিয়েই পাশ করে। এটা ডেসক্রিপশানে গেলে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করলে তুমিও দেখে নিতে পারবে প্রতি বছর কী রেজাল্ট আছে, এক বছর না প্রতি বছর, এবং স্টুডেন্টরা পড়ার পরে কী অভিজ্ঞতা জানিয়েছে। অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাস এক নয়। তুমি বাড়িতে একটা টিচার ডেকে পড়লে যে গাইডেন্স পাবে, সেম গাইডেন্সই তুমি এখান থেকে পেয়ে যাবে, তাও সামান্য মূল্যে। তো তুমি যদি চাও তোমারও এই বছর ফোর্থ সেমে 35-এ 35 হোক, আগে কী হয়েছে সেটা তো আর বদলানো যাবে না, সামনে যেটা আছে সেটাকে ভালো করে করতে হবে। তো তুমি যদি চাও তোমারও এই রেজাল্ট হোক, তুমিও অ্যাডমিশান নিতে পারো। ভর্তি কিন্তু চলছে, শেষে আমি ইন ডিটেলস বলে দিচ্ছি। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রেখো। ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে ইউটিউবের যাবতীয় যা হয় ক্লাস ওখানটাতে অটোমেটিক্যালি চলে যায়। দেখো, পুরো সিলেবাসটাকে তোমরা ভালো করে বুঝে নাও, ওকে, যাতে করে তোমরা সেই চ্যাপ্টারগুলোকে বেশি জোর দিয়ে পড়তে পারো। আর যারা যারা ভিডিওটা এখনও লাইক করোনি, প্রত্যেকে লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে ও কিছু ইম্পর্টেন্ট কিছু পেলে তোমার সাথে শেয়ার করে, ঠিক আছে? দেখো তো কি কি চ্যাপ্টার আছে, কত কি নাম্বার আসছে, ভালো করে বুঝে নাও।
দেখো তো তোমাদের unit 8 biology and human welfare, এখান থেকে তোমাদের তিনটে চ্যাপ্টার, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, চ্যাপ্টার 9, ঠিক আছে। দেখো চ্যাপ্টার 7-এ আছে হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ, ঠিক আছে। এই চ্যাপ্টার, এটা একটা বড় চ্যাপ্টার, বৃহৎ চ্যাপ্টার। তারপরে চ্যাপ্টার আছে হচ্ছে ইমপ্রুভমেন্ট ইন ফুড প্রোডাকশন, খাদ্য উৎপাদনে উন্নতি সাধন, এই চ্যাপ্টারটা আমাদের পড়া অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আছে মাইক্রোবস ইন হিউম্যান ওয়েলফেয়ার, মানব কল্যাণে অণুজীব, যেটা এখন কারেন্ট আমরা পড়ছি। তো এই যে তিনটে চ্যাপ্টার মিলিয়েই হচ্ছে ইউনিট 8। ইউনিট 8 থেকে তোমাদের নাম্বার আসবে 10 নাম্বার, ঠিক আছে, 10 মার্কস আসবে। এবার কিভাবে আসবে দেখো, সেখান থেকে এই ইউনিট 8 থেকে 2 নাম্বারের দুটো কোশ্চেন থাকবে, মানে টোটাল হচ্ছে 4 মার্কস, ঠিক আছে। তারপরে আসছি 3 নাম্বারের, এখান থেকে দুটো কোশ্চেন থাকছে, মানে 6 মার্কস, 6 আর 4 10, ঠিক আছে, টোটাল হচ্ছে 10 মার্কস। তো তোমরা বুঝতে পারছো এই জায়গাটা থেকে কিন্তু কোনো রকম 5 নাম্বারের কোশ্চেন আসবে না, ঠিক আছে। এই জায়গা থেকে কোনো রকম 5 নাম্বারের কোশ্চেন ইউনিট 8 থেকে আসছে না, অনলি 2 অ্যান্ড 3 আসছে। এবার আমি বলে দিই 2 অ্যান্ড 3-এর মধ্যে দেখো এখানে কিন্তু 1 + 1 থাকতে পারে, 1 + 1 দেবে না, টোটাল 2 দেবে, বাট কোশ্চেনটাকে এমন করে দেবে দুটো ভাগে ভেঙে কিন্তু ওরা তোমাদেরকে দিতেই পারে। ক্লিয়ার? তাহলে এটা তো বুঝতে পারলে যে এইখান থেকে কোনো বড় কোশ্চেন তোমাদের পড়ার দরকার নেই। আমি তো তোমাদের যা কোশ্চেন দিচ্ছি, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ওগুলো দিয়েই দিচ্ছি, বুঝিয়েই দিচ্ছি ক্লাসে যে কত কি নাম্বার আসবে। আমি যেটুকু দিচ্ছি ওইটুকুই করলে একদম এনাফ, যারা ক্লাসে পড়ছো, টিউশন ক্লাসে রয়েছো বা বাড়ির ব্যাচে পড়ছো, যেখানেই হোক। আচ্ছা হলো, তো এখান থেকে কিন্তু কোনো রকম বড় কোশ্চেন করার কোনো দরকার নেই ইউনিট 8 থেকে। এবার আসো unit 9, biotechnology and its application. ভালো করে দেখো, এই যে তোমরা আগের চ্যাপ্টার তিনটে চ্যাপ্টার পড়বে, তারপরে 10 নাম্বার তোমরা কভার করছো, বাট এইখানে একটা চ্যাপ্টার বায়োটেকনোলজি চ্যাপ্টার 10, মানে এটা হচ্ছে রাজকীয় চ্যাপ্টার, একটা চ্যাপ্টার পড়বে কত নাম্বার নিয়ে যাবে, 12 নাম্বার নিয়ে যাবে। তো এই জন্য কিন্তু এই চ্যাপ্টারটাকে আমি গুরুত্ব দিয়ে পড়িয়েছি, গুরুত্ব দিয়ে পড়েছি এবং প্রত্যেকটা স্টুডেন্টকে বলেছি এই চ্যাপ্টার কেউ মিস করবে না, যা খুশি করো এই চ্যাপ্টার কেউ মিস করবে না, ঠিক আছে। দেখো তো এই চ্যাপ্টার থেকে বায়োটেকনোলজি থেকে 1 নাম্বারে দুটো কোশ্চেন পাবে, মানে টোটাল 2, 2 নাম্বারে তিনটে কোশ্চেন পাবে মানে 6, এবং একটা 4 নাম্বারে তোমরা কোশ্চেন পাবে, ঠিক আছে, একটা 4 নাম্বারে তোমরা কোশ্চেন পাবে।
ক্লিয়ার? তো এই হচ্ছে বায়োটেকনোলজির কোশ্চেন, টোটাল 12 নম্বর। আমি যেটুকু যা দিয়েছি একদম ওই কটা কোশ্চেনই মধ্যেই তোমাদের কমন আসবে। ক্লিয়ার? তোমাদের তো বায়োটেকনোলজি হয়ে গেছে, একদম কোশ্চেন উত্তর লিখিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, তোমাদের নেক্সট দিন এক্সামও আছে, ঠিক আছে? আচ্ছা দেখো, আর যারা নতুন ভর্তি হচ্ছে বা আজকের ক্লাস দেখেও হয়তো অনেকে ভর্তি হবে বা সকালেও আজকে ভর্তি হয়েছে, তো তোমরা ওগুলো সবই পেয়ে যাবে। যারা কোর্স নিচ্ছ সব কোশ্চেন অ্যান্সার একদম রেডি, সমস্ত কিছু পেয়ে যাবে। ক্লিয়ার? তোমাদের আলাদা করে টেস্ট নিয়ে নেওয়া হবে, কোনো চিন্তার কিছু নেই যারা পরে কোর্স নিচ্ছ। আচ্ছা দেখো, তো এই হয়ে গেল বায়োটেকনোলজি, ভীষণ স্টার দেওয়া চ্যাপ্টার একটা, এটা যা খুশি করো, এটা কিছু মিস করা যাবে না, খুব ভালো করে পড়তে হবে, একদম 12-তে 12 হলো। আর আমি যা সাজেশন দিয়েছি পুরো ফুল কমন থাকবে, যেটা প্রত্যেক বছরই থাকে। যারা নতুন দেখছো আজকে ভিডিও, ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নেবে, প্রত্যেক বছর কমন। ইভেন থার্ড সেম পরীক্ষা দিয়ে, সেকেন্ড সেম পরীক্ষা দিয়ে এমসিকিউ অবধি কমন। এমসিকিউ কমন তো আমি বলি না, স্টুডেন্টরা বলছে, পুরো ফুল এমসিকিউ অবধি কমন। আচ্ছা নেক্সট দেখো, ইউনিট 10 ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট, পরিবেশের চ্যাপ্টার। যাদের পরিবেশ আছে অনেকটাই হেল্প পাচ্ছ, ঠিক আছে, মানে অনেকটাই হেল্প পাচ্ছ, বাট বায়োলজির মধ্যে যে পরিবেশ আছে ওটা অনেকটাই পরিবেশবিদ্যার পরিবেশের থেকে হায়ার লেভেলের, হায়ার স্টাডি রয়েছে ওখানে, ঠিক আছে? দেখো এখানে কি কি আছে, চ্যাপ্টার 11-এ রয়েছে, এই চ্যাপ্টারটি রয়েছে বাস্তুবিদ্যা, পরিবেশ এবং জনসংখ্যা, ঠিক আছে? এখানে কিছু অঙ্কর ব্যাপার, কিছু ছোটোখাটো ম্যাথ আছে, যেহেতু বায়োলজি, হ্যাঁ, তো এখানে কিন্তু ছোটোখাটো ম্যাথ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো এই ইউনিটে রয়েছে চ্যাপ্টার 11 বাস্তুবিদ্যা, পরিবেশ, জনসংখ্যা রয়েছে। আচ্ছা তারপর চ্যাপ্টার 12 রয়েছে ইকোসিস্টেম, ঠিক আছে, বাস্তুতন্ত্র সম্পর্কে ইন ডিটেলস জানতে হবে। আচ্ছা চ্যাপ্টার 13 রয়েছে বায়োডাইভার্সিটি অ্যান্ড it's, আচ্ছা তো এটা রয়েছে জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণ, বায়োডাইভার্সিটি অ্যান্ড it's conservation, ঠিক আছে। চ্যাপ্টার 14 রয়েছে এনভায়রনমেন্টাল ইস্যু, বিভিন্ন টাইপসের এনভায়রনমেন্টাল ইস্যু, ল টগুলো সব রয়েছে এখানে, পরিবেশগত বিষয়, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের ইন ডিটেলস পড়তে হবে, ঠিক আছে। তো এই যে ইউনিট আছে, টোটাল ইউনিট 10, এখান থেকে কি কোশ্চেন দেখো আছে, এখান থেকে কোশ্চেন আছে, আসবে হচ্ছে 1 নম্বরে দুটো কোশ্চেন আসবে, ঠিক আছে, মানে 2, 2 নম্বরে তিনটে কোশ্চেন মানে হচ্ছে 6, 5, 4, এখান থেকে কিচ্ছু আসছে না, ঠিক আছে। ও sorry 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 sorry, এখান দিয়ে কিন্তু একটা 5 নম্বরের কোশ্চেন আছে, বাট 4 নম্বরের কোনো কোশ্চেন এখানে হচ্ছে আসছে না। 5 নম্বরের একটা কোশ্চেন এখান থেকে আসবে, ঠিক আছে? সব আমি লিখিয়ে দেবো। 5 নম্বরের একটা কোশ্চেন আসছে, মানে টোটাল হচ্ছে 13, এখান থেকে আসছে তোমাদের 13। তো তোমরা বুঝতেই পারছো যে এইখান থেকে হচ্ছে তিনটে, ইউনিট 8-এর তিনটে এবং হচ্ছে ইউনিট 10-এর হচ্ছে, ইউনিট 10-এর হচ্ছে 4টে চ্যাপ্টার, ঠিক আছে? ইউনিট 3-এর, সরি, ইউনিট 8-এর 3টে চ্যাপ্টার এবং ইউনিট 10-এর হচ্ছে 4টে চ্যাপ্টার, যেটা কিনা প্রথমটা 10 আর তারপরটা 13 নাম্বার তোমাকে তুলে দেবে। আর সব থেকে দেখো বায়োটেকনোলজি, যে একটা চ্যাপ্টার পড়েই তুমি 12 নাম্বার পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের নাম্বার ডিসকাশন কি আছে না আছে। তো তোমরা বুঝেই নিলে যে কোন চ্যাপ্টারটা তোমাদেরকে বেশি ভালো করে পড়তে হবে। অবভিয়াসলি এটা বেশি সবগুলোই পড়তে হবে, হ্যাঁ, এইটা তোমাদের উচ্চ মাধ্যমিক মাথায় রেখো। এবং বায়োলজিটাকে খুব ভালো করে পড়তে হবে, যেহেতু পরীক্ষার আগে একটা দিনও ছুটি নেই তোমাদের, এখন থেকে পুরো রেডি করে রাখতে হবে, সাজেশন ভিত্তিক, কনসেপ্ট ভিত্তিক, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার রেডি করে রাখতে হবে। বারবার ওটাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে বসে যে ভুলে যাওয়া, ঠিক আছে, মনে পড়ছে না, বা তুমি যেটা ঠিক লিখছো ওটা কি আদৌ ঠিক হচ্ছে, এই সব জিনিসগুলোকে কিন্তু আগে থেকেই তোমাকে পরীক্ষা দিয়ে দিয়ে বারংবার পরীক্ষা দিয়ে সাজেশান একদম খাতায় রেডি থাকবে। পরীক্ষার ওই ম্যাথ এক্সাম দিয়ে এসে জাস্ট তুমি রিভিশন করবে, পড়ার কোনো জায়গা নেই ওখানে, খাতায় লেখা থাকবে। এই যে এতদিন ধরে তোমরা যারা যা পড়ছো, যা পড়াচ্ছি আমি তোমাদেরকে, এই যে কোশ্চেন দিচ্ছি সাথে সাথে তোমাদের খাতায় লিখে ফেলতে হচ্ছে এবং আমি চেক করে দিচ্ছি না এটা এটা এর হয়নি, এই তুমি এটা ঠিক করো, আবার আমি পাঠিয়ে দিচ্ছি যেটা যারা ভুল করেছো, ঠিক আছে? তারপর তোমরা মক টেস্ট দেবে, মক টেস্ট দেওয়ার পর তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোথায় ভুল, একাধিকবার মক টেস্ট হবে। এরপরে গিয়ে কিন্তু ছেলেমেয়েরা ওই ফুল মার্কসটা পায়, এরপরে গিয়ে কিন্তু 98 99 এই মার্কসটা পায়। যারা আজকে নতুন, একদম নতুন এই ফার্স্ট টাইম দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আর টিউশন ক্লাস তো চলছেই, প্রত্যেক বছর 98% 99% স্টুডেন্টরা রেজাল্ট করে থাকে। এই বছরও থার্ড সেমের রিপ্লাইগুলি রয়েছে, আর প্রত্যেক বছরের যে রেজাল্টগুলি রয়েছে সেটা তোমরা ডেসক্রিপশনে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে, তোমরা দেখে নেবে। তোমাদেরও যদি মনে হয় এই ফোর্থ সেমে আগে কি হয়েছে সেটা তো আর কিছু করার নেই, এই ফোর্থ সেমে তুমি 35-এ 35 পেতে চাও, এক নাম্বারও কম না, 35-এ 35 পেতে চাও, তাহলে তুমি অ্যাডমিশন নিতে পারো। সাজেশন ফুল কমন এবং তোমাকে সেই রকম প্র্যাকটিস করিয়ে পুরো রেডি করিয়ে দেওয়া হবে। আগে দেখে নাও যে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে। তুমি অন্য অনলাইন ক্লাসে যেসব ক্লাস তুমি করো সেখানের সাথে আমাদের কোনো মিল নেই। তুমি যদি বাড়িতে একটা টিচার, একজন মাস্টারমশাই বা দিদিমণি তোমাকে বাড়িতে এসে তোমাকে একা পড়াচ্ছে, তুমি যে গাইডেন্সটা পাবে সেম গাইডেন্স তুমি আমাদের এখানে পেয়ে যাবে। উনি এক মাসের বেতন যেটা নেবেন সেটা আমরা সারা সপ্তাহ সরি সারা সেমিস্টারের আমরা সেটাই ক্লাস করিয়ে দেবো এবং ভালোভাবে, ঠিক আছে, যে যাতে করে কি তুমি ওই রেজাল্টটা করতে পারো। এখানে যদি 40টা স্টুডেন্ট ভর্তি হয়, এখানে কিন্তু 38টা স্টুডেন্টই লেটার মার্কস নিয়ে পাশ করে, কম পক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে, আর বাকিদের 98-99% রেজাল্ট তো রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমাদের হাতে কিন্তু সময় নেই, ম্যাথের পরেই বায়োলজি, আমি আগে থেকে সাবধান করে দিলাম। এবং এই বায়োলজি এমন একটা সাবজেক্ট যে অন্য সাবজেক্টের নাম্বার একটু কম হলে, ফিজিক্সে কম হলো, একটু ম্যাথে কম হলো, এই বায়োলজি কিন্তু নাম্বারটা বাড়িয়ে দেয়। এটা মাথায় রাখো, একে ডুবিও না, তাহলে তুমি কিন্তু ডুবে যাবে। থার্ড সেমিস্টার যা হয়ে গেছে তুমি চেঞ্জ করতে পারবে না, বাট তোমার কাছে আগামী সুযোগ আছে ফোর্থ সেমিস্টার। কিন্তু ফোর্থ সেমিস্টারের টাইমটা অল্প, তোমাকে একদম প্রথম থেকে শুরু করে খুব ভালো করে পড়তে হবে, তবে গিয়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবে, নইলে কিন্তু ফোর্থ সেমিস্টারে তোমার ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ ইন ডিটেলস তোমাকে লিখতে হবে। আর অত বড় একটা সিলেবাস, সময়টা মাত্র এরকম 4 মাস, আমাদের সেপ্টেম্বর থেকেই ক্লাস চলছে, ঠিক আছে? যারা ফুল কোর্স দেবে তারা তো সেপ্টেম্বরের পুরো class, record class, note suggestion সব পেয়ে যাবে। তো থার্ড সেমের স্টুডেন্ট যারা, আমাদের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, দেখে নাও, থার্ড সেমের স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এসে বলছে যা করানো হচ্ছে ডিটো কমন, অল্প কিছু রিপ্লাই আছে, বাকিটা আমি পুরোটা একসাথে দেবো, সময়টা আমি পাচ্ছি না, আমি দেবো। কিছু স্টুডেন্টের রিপ্লাই আছে, দেখে নাও। এবং ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা প্রত্যেক বছরেরটাও দেখতে পারবে। তো তোমার যদি মনে হয় ওই রেজাল্ট তুমি করবে ফোর্থ সেমে, চেঞ্জ করে দেবে পুরো গেম, তাহলে তুমি অ্যাডমিশন নিতে পারো ইভিএস নিউট্রিশন বায়োলজি। দেখো দেবস্মিতা কি বলছে, ম্যাম আজকে এক্সাম ভালো হয়েছে। Thank you ma'am, আপনার জন্য আজকে আমার এক্সাম ভালো হয়েছে। আপনি যেভাবে প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলেন, আমার বুঝতে কোনো প্রবলেম হয়নি। Thank you ma'am. Jeet বলছে ম্যাম ভালো হয়েছে ম্যাম। কৃষ্ণা বলছে ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন সহজ ছিল, সব কমন পেয়েছি। Thank you so much ma'am, এইসব কিছু আপনার জন্য পসিবল হয়েছে। অনুসুয়া বলছে ম্যাম পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে। সৌম্য বলছে ম্যাম এক্সাম ভালো হয়েছে, 100% কমন, আপনি যা পড়িয়েছিলেন ক্লাসে তাই এসেছে। আমি খালি লাস্টে জয়েন করলাম, তাই সবার সব কভার করতে পারিনি, বাট আমি যেটুকু পড়েছি সেগুলো এসেছে, ঠিক আছে। নেক্সট সেমিস্টার থেকে রেগুলার ক্লাস করব, কোনো ব্যাকলগ জমিয়ে রাখবো না। সৌম্য একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছিল, তাও কিন্তু দেখতে পাচ্ছ রিপ্লাই, এখনও সবার রিপ্লাই নেই, সবার রিপ্লাই আমি একসাথে শেয়ার করব। ঋতু বলছে ভালো হয়েছে। আচ্ছা, অঙ্কিতা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, স্নেহা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, শ্রেয়াও বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, রূপম ম্যাম পরীক্ষা খুব ভালো হয়েছে, সবই জানা ছিল, thank you.
মহকর্মা বলছে ভালো হয়েছে ম্যাম। সুতপা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, নেক্সট অসংখ্য স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, এক্সাম দারুণ হয়েছে, আপনাকে অনেক thank you. Swarupa ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন ইজি ছিল। প্রীতম, আচ্ছা প্রীতম ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, চিরগাল বলছে ভালো হয়েছে এক্সাম, কোশ্চেন কমন পেয়েছি। আমি কিন্তু বায়োলজির কালকেই বলে দিয়েছিলাম। রূপসা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, কিতাবুল প্রশ্ন পাঠিয়েছে। আচ্ছা, সুহানা ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে। আচ্ছা, ঈশিতা ম্যাম এক্সাম ভালো হয়েছে। ঋতু ভালো হয়েছে ম্যাম। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্ট রিপ্লাই।
সবার রিপ্লাই এখানে নেই, সবার রিপ্লাই আমি একসাথে করে আমি পরে নেক্সট কোনো ভিডিওতে দেব।
আমি বলেছিলামই আমার প্রত্যেকটা স্টুডেন্ট, আমি যাদের পড়িয়েছি প্রত্যেকের এক্সাম দারুণ হবে, তাই হয়েছে। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা চাইছো ফোর্থ সেমেও এরকমই ভালো রেজাল্ট করতে, 35-এ 35-এ পেতে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। বছরের প্রথম থেকে ভালো করে পড়ো, কিন্তু সময়টা খুব কম। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি চলছে। তাহলে যেটা গত বছরের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই দেখতেই পাচ্ছ, প্রত্যেক বছর এই রেজাল্ট। এই বছর তো রেকর্ড ব্রেক হবে, 100-তে 100 হবে, 98, 99, 98 হায়েস্ট নাম্বার এখনও বায়োলজিতে, 98, 98, 92, 90, 94, প্রত্যেক বছর 97। তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে। যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তুমি যদি চাও, আমাদের কিন্তু মানে ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কীভাবে ক্লাস হবে? ফার্স্টে লাইভে তোমাকে পুরো পড়াটা বুঝিয়ে দেওয়া হবে, তার সাথে তুমি রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি দেখতে পারবে, বা মানে অনুপস্থিত থাকলেও দেখতে পারবে। এবার যেটা ক্লাসে পড়ানো হলো ওটার থেকে তো সব পরীক্ষাতে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট একদম 100% কমন, দেখতেই পারলে এমসিকিউ 100% কমন, ঠিক আছে। বড় কোশ্চেন একদম আমি বলে দিলাম 100% কমন থাকবে, ঠিক আছে। তো লাইভ ক্লাস হলো রেকর্ড ক্লাস, এবং ক্লাসের পরে 100% কমন নোট সাজেশান তুমি পিডিএফ পেয়ে গেলে, ওটা তোমাকে বাড়িতে খাতায় লিখে ফেলতে হবে, নোটস তৈরি করতে হবে। পরের দিন তুমি ক্লাসে এলে আবার লাইভ ক্লাস হলো, নতুন টপিক পড়ানো হলো, এবং আগের দিন যে তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম প্রত্যেকের খাতা চেক হয়, প্রত্যেকের খাতা এইচডাব্লিউ চেক, ক্লাসের পরে ধরে ধরে প্রত্যেকের খাতা চেকিং হয়। তুমি অনুপস্থিত থাকলে সেটারও রেকর্ড থাকবে, তোমাকে বলে দেওয়া হবে এভাবে করো, এটা এভাবে হয় না, ঠিক আছে। এবং চ্যাপ্টার শেষ হলে লাইভ মক টেস্ট, এবং লাইভে বসেই খাতা কাউন্সিলিং, এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে। লাইভে মক টেস্ট দিলে তোমার সামনেই তোমার খাতা চেক, তোমাকে বলে দিলো দেখো এটা এটা এভাবে ঠিক করতে হয়, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। এইভাবে কোনো জায়গায় অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাস জাস্ট পড়িয়ে তারা দেয়। বহু বড় বড় অনলাইন ক্লাস আছে, আজকে তাদের স্টুডেন্টদের মানে তাদের স্টুডেন্টরাও অবাক হয়ে যাচ্ছে, তারাও পরীক্ষা। তো আমি দেখিয়ে দিলাম কি রিপ্লাই আছে, আরও রিপ্লাই আছে, সব আমি দেখাবো, প্রত্যেক বছরই আছে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি ফোর্থ সেম দেখো বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই এখানে ক্লাস হয়। ফোর্থ সেম বায়োলজি 2026 ফুল কোর্স। দেখো তোমরা যদি এ নাও, এমনি নর্মালি মান্থলি ক্লাস নাও, সেটা হচ্ছে 499 করে, ঠিক আছে। এবং ভর্তির একটা ফিস রয়েছে, তো সব মিলিয়ে পড়ছে তোমাদের 4000, ঠিক আছে? বাট ডিসকাউন্ট অফারে ছিল 2350, কিন্তু আগামী 25 তারিখ অবধি তোমাদের সবার ডিসকাউন্ট রয়েছে। এটা পড়বে মাত্র 2146, ঠিক আছে? যেখানে হচ্ছে তোমার এক মাসের বেতন পুরো ফ্রি। দেখো 499 করে মান্থলি ক্লাস, ভর্তি হচ্ছে 150 এবং 499 ইন্টু 5, ঠিক আছে? টোটাল কত হচ্ছে? এটা টোটাল হচ্ছে 2645, ঠিক আছে? মান্থলি ক্লাস নিলে। আর একবারে নিয়ে নিলে এক মাসের বেতন ফ্রি, ঠিক আছে? 2146। আসন সংখ্যা কিন্তু লিমিট আমি দেখিয়ে দিই, অলরেডি ফোর্থ সেমের ব্যাচ ফুল। আমি একটু দেখাই ফোর্থ সেমের ব্যাচ। দেখো ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি ফুল, 34 জন আছে, ঠিক আছে? টোটাল আসন সংখ্যা হচ্ছে 40, এর বেশি নেওয়া সম্ভব না, কারণ ক্লাসের পর খাতা চেকিং, এতগুলো খাতা চেক করা আমার পক্ষে পসিবল নয়। শুধু নিলাম টাকা নিলাম, আমার শরীর খারাপ হয়ে যায়, আমার পক্ষে পসিবল নয়। তো যারা ভর্তি হতে চাইছো তোমাদের কিন্তু এর মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে। দেখো ফোর্থ সেম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যারা ফুল কোর্স নিচ্ছ ফোর্থ সেমের তো সবটাই পেয়ে যাবে। দেখো থার্ড সেমের ব্যাচের রিপ্লাইগুলো দেখিয়ে দিই, দেখে নাও, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এক্সাম ভালো দিয়েছে। তো তুমি যদি চাও তোমার ফোর্থ সেমিস্টার বায়োলজি ইভিএস নিউট্রিশনে ওই 35-এ 35, ঠিক আছে, বা হচ্ছে ইএনবিএসে 40-এ 40 এই নাম্বার করবে, তাহলে তোমার জন্য এখন সুযোগ আছে, ঠিক আছে? সময় চলে গেলে আর কোনো কিছু লাভ হয় না, যা করেছো করেছো। যদি তোমার মনে হয় ভালো রেজাল্ট করবে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, আগামী দিনে খুব ভালো করে পড়ো। আজকে এই ক্লাস আছে, আজকে কিন্তু ক্লাস হবে। যারা দেখছো, যারা জানিয়েছিলে আজকে ক্লাস হবে কিনা, কেন কিসের ছুটি, সব ক্লাস হবে, ঠিক আছে? আর যারা ভর্তি হতে চাইছো ভর্তি হয়ে নিও, আসন সংখ্যা লিমিটেড, আজকেও প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়ে যাবে, যেহেতু এক্সাম ছিল বলে হয়তো কয়েকজন হয়নি, ঠিক আছে? তো যা করেছো করেছো, খুব ভালো করে পড়ো। দেখো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের এই পড়াশোনা করা ছাড়া জীবনে উন্নতির আর কোনো গতি নেই। একটাই চাবি, যেটা তোমার রেজাল্ট এবং তোমার শেখা, ওটা দিয়েই তুমি ভাগ্যের তালা খুলতে পারবে। নইলে কিন্তু তোমার আগের জেনারেশন যেরকম খারাপ সিচুয়েশানে গেছে, তুমিও সেরকমই সিচুয়েশানে যাবে, আগামীতে হয়তো আরও খারাপ হবে সেটা, ঠিক আছে? তো এটা আমি বলে দিলাম, প্রত্যেকে খুব ভালো করে পড়াশোনা করো। দেখো অনেকে আছে পড়ার জন্য তারা টাকা ইনভেস্ট করে না, পড়ার জন্য সময় দেয় না, ঘুরে ফিরে দামি জামাকাপড় পরে, কিন্তু একটা ভালো ছেলে মেয়ে যে পড়াশোনার জন্য করে সে কিন্তু ভালো না তো তার দামি জামাকাপড়, না সে চুলে ভীষণ স্টাইলিশ, কিচ্ছু না, শুধু পড়াশোনা করে। আগামী দিনে তো এগুলো সব করতে পারবে, আনন্দে ঘুরতে পারবে, ঠিক আছে? এখন তো সরকার ও গভর্নমেন্ট কত লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান দেয়, সেগুলোর একটা মাস যদি পড়াশোনায় খরচা করো, রেজাল্ট সারা জীবন থাকবে। ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে করো। আর কার কত হলো মেলালে জানাও।
88, কিন্তু 90 মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের HS পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম। এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত ওই করিনি। এবার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে যে?
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছর দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা 99, 100 এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো হয়। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও, সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি 40টা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। 40টা স্টুডেন্ট ভর্তি হয়, 38টা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও 100-তে 100, 99 এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সব কিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে 100 গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে সময় তুমি অ্যাডাল্ট হবে, ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়? ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশন, যেটুকু ক্লাস হলো ওর ইম্পর্টেন্ট নোট সাজেশন 100% কমন, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? ওটা কিন্তু তোমার বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে? এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে? এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে? এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, 24 ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে 99-100 পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা 2 মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে ভর্তি।